বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র একুশ বার করে যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আপনার জীবন থেকে দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে। অভাব অনটন রিজিকের সমস্যা দূর করে আল্লাহ রিজিকের দরজাকে প্রশস্ত করে দিবে। মোট কথা, আপনি এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন, টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, ভাগ্য পরিবর্তন আল্লাহ তাই করে দিবে। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক এ সিফাতি নামটি শুধুমাত্র আপনি একুশ বার পাঠ করবেন। আমি যেভাবে বলে দেব আমলের নিয়মটা, আপনি বৃহস্পতিবার রাতে না হয় দিনে যখনই সুযোগ পাবেন এই আমলটি একটি বারের জন্যেও হলে করবেন ইনশাল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে এই শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটি যদি আপনি একুশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাদের অভাব অনটনগুলো দূর করে দিবে, আপনার দোয়াকে কবুল করবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকটে আছে, ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই সেই ডাকে সাড়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি মানুষগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনত এবং আমাকে ভয় করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিতাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ভালোবাসা, আপনার বিশ্বাস থাকতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ দুনিয়াটাকে সহজ করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটি একুশ বার পাঠ করবেন একটি নিয়মে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমলের নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে শুনুন, বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ সময়, ফজিলতপূর্ণ সময়। বৃহস্পতিবার রাতও গুরুত্বপূর্ণ, বৃহস্পতিবার দিনও গুরুত্বপূর্ণ সময়। আল্লাহর নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই গো রাসূল, আপনি বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, আমি বৃহস্পতিবার কেন রোজা রাখি? বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। সপ্তাহের মধ্যে দুই দিন, বৃহস্পতিবারে একদিন এবং সোমবারে একদিন। এই দুইটি দিন আল্লাহর সামনে দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই বৃহস্পতিবার আল্লাহর কাছে কোন মুমিন মুসলমান গুনাহগার যদি আল্লাহর কাছে ক্ষমা চায় দোয়াটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের তার গুনাহগুলো ক্ষমা করে দেবে এবং আল্লাহর কাছে যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাহলে চলুন এক্ষুনি আমি আমলটির নিয়মটা বলে দিচ্ছি, কিভাবে আপনি আমলটি করবেন। বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা, পরিচ্ছন্নতা আপনি অর্জন করবেন আমলটি করতে হলে। অজু করবেন সুন্দর করে, এবং অজুর শুরুতে আপনি আল্লাহর নাম না নিলে আপনার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি ওজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত একটিবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দিবে এবং আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। কত বড় ফজিলত ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত কিভাবে পাঠ করবেন আমার সঙ্গে একটিবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি যখন শুরু করে দিবেন, সেই পবিত্র জায়গার মধ্যে বসে এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দশ বার দুরূদ শরীফটা পাঠ করবেন। প্রথমে এক নম্বরে দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি পারেন নামাজের দুরূদ ইব্রাহিমটা পড়তে, তাহলে নামাজের দুরূদ ইব্রাহিমটা পড়বেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন যদি পারেন, যদি না পারেন, না পড়তে চান, ছোট দুরুদ শরীফটাও দশ বার পাঠ করলে চলবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন এক নম্বরে দশ বার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটি পাঠ করবেন। একটি নামের সঙ্গে মিল করে আপনি আরো তিনটি নাম পাঠ করবেন। এক নম্বরে আল্লাহর এই নামটি পাঠ করবেন একুশ বার। এই নামটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে এবং আপনাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করিবে এবং জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি একুশ বার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটি পাঠ করবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন, কোন নামটি পাঠ করবেন? আল গফফারু অথবা ইয়া গফফারু, ইয়া গফফারু পাঠ করবেন। আবারও বলছি, একুশ বার আল্লাহর এই নামটি পাঠ করবেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই দোয়াটি পাঠ করার সময় আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে কখনো গুনাহ করব না। ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু পাঠ করবেন একুশ বার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করলে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার।
তাহলে আল্লাহর এই নামটিও একুশ বার পাঠ করবেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পড়ুন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এভাবে আপনি পাঠ করবেন, ইয়া রাজ্জাকু পাঠ করবেন একুশ বার। তিন নম্বরে নবীজি বলেছেন, এই আল্লাহর নামটি পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দেওয়া হয়, যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, ভাগ্য পরিবর্তন হয়। এই দোয়াটি পাঠ করতে হবে। আর এই দোয়াটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম, আর এই নামটি হলো ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। একুশ বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবেন এভাবে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এভাবে আপনি আল্লাহকে তিনটি বার ডাক দিবেন। আবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এভাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন আল্লাহর কাছে। বিপদ আপদ দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, জীবনকে সুন্দর করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। মুরব্বী যারা অন্ধকার কবরে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। আপনি কি জন্য আমলটি করেছেন, মনের মধ্যে কি স্বপ্ন আছে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনি বলবেন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে।
তারপর সর্বশেষ বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।